তো গাইস, তোমরা কি ফ্রি ফায়ার গেম খেলে প্রতিদিন 400 থেকে 500 টাকা ইনকাম করতে চাও? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্যই। তোমাদের জন্য নিয়ে আসলাম বিশ্বস্ত এবং ট্রাস্টেড একটি টুর্নামেন্ট ওয়েবসাইট। সাইটটির নাম হলো gamebattleff.com। আর 20 টাকা এন্ট্রি ফি করে প্রতি কিলে পেয়ে যাবা 10 টাকা করে। এভাবে তোমরা যত খুশি তত ইনকাম করতে পারবে। আর বুয়া করতে পারলে পেয়ে যাবে আলাদাভাবে প্রাইজ মানি। আর তোমাদের জন্য থাকছে প্রতি সপ্তাহে 1 থেকে 2টা ম্যাচ ফ্রিতে, সো ফ্রি ইনকাম করার সুযোগও থাকছে। তো দেরি কিসের, গেম ব্যাটেল টুর্নামেন্ট অ্যাপসটি নামাও আর খেলা শুরু করো। আর অ্যাপসটি কিভাবে নামাবেন এবং ডিপোজিট এবং উইথড্র কিভাবে করবেন এ টু জেড দেখিয়ে দিচ্ছি। আর সাইটটির লিংক পেয়ে যাবে ভিডিওর কমেন্ট বক্সে। চলো কিভাবে কি করতে হবে তোমাদের দেখিয়ে দিই। সর্বপ্রথম চলে আসবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে সার্চ করবা gamebattleff.com। তারপর এখানে দিতে হবে তোমার নাম আর তোমার ফোন নাম্বার। ফোন নাম্বারের শেষে তোমার পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড মিনিমাম হতে হবে 8 সংখ্যা। তারপর সাইন আপে ক্লিক করলে তাহলে তোমার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে যাবে। এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে উইথড্র এবং ডিপোজিট করতে হবে। এখানে তুমি কত টাকা অ্যাড করতে চাও সেটা বসাবে। তারপর এখানটাতে ক্লিক করে দিবে। তারপর দুটো অপশন পেয়ে যাবে, একটি বিকাশ একটি নগদ। বিকাশ দিয়ে কিভাবে করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেই নাম্বারটা কপি করে নেবে, তারপর এই নাম্বারে বিকাশ থেকে সেন্ড মানি করে ট্রানজেকশন আইডিটা এখানে বসাতে হবে। তারপর ভেরিফাই ক্লিক করে দিবেন। তারপর দেখিয়ে দিচ্ছি উইথড্র কিভাবে করতে হবে। প্রথমে এখান থেকে বিকাশ অথবা নগদ সিলেক্ট করে নেবেন। তারপর আপনার মিনিমাম 100 টাকা ওয়ালেটে থাকতে হবে। তারপর এখানটায় আপনার নাম্বারটি দিয়ে দিবেন। তারপর সাবমিট উইথড্র এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখা দিচ্ছি আপনারা ম্যাচে কিভাবে জয়েন করবেন। এখানে দেখতে পারতেছেন আপনারা বিআর ম্যাচ, ক্ল্যাশ স্কোয়াড, তারপরে লোন অফ, তারপর নিচে আছে ফ্রি ম্যাচ। ফ্রি ম্যাচে জয়েন হয়ে দেখা দিচ্ছি আপনাদের। জয়েনে ক্লিক করার পরে আপনার গেম আইডির নামটি দিয়ে দিবেন। তারপর আবার জয়েন now click করে দিবেন। তারপরে ম্যাচের সময় হলে রুম আইডি আর পাসওয়ার্ড এই জায়গায় পেয়ে যাবেন। এই ফ্রি ম্যাচে আপনারা অনেকেই খেলতে পারবেন। এখন চালু চালু নামান আর ফ্রি ম্যাচে জয়েন হয়ে যান।